ফকিন্নির বাচ্চা, দেখে শুনে কাজ করতে পারিস না? তুই দেখিসনি যে আমরা এখানে এসেছি? আমাদের পায়ের উপরে এই নোংরা দেখাবে কেন দিলি বল?
হ্যাঁ, আপনি থামুন না। উনি কি এটা ইচ্ছে করে করেছে? হ্যাঁ, আর আপনি যেখানেই যাবেন সেখানে একটা ঝামেলা বাঁধাবেন। আপনি চেঁচামেচি কেন করছেন?
স্যার, এইসব কাজের লোকদেরকে একদম আশকারা দিতে নেই। এই, এখন এখানে দাঁড়িয়ে আছিস? যা শ্রাবন্তী ম্যাডামকে ডেকে নিয়ে আয়। ডাকছি। শ্রাবন্তী, শ্রাবন্তী, তোর এত বড় সাহস, তুই বাড়ির একটা কাজের লোক হয়ে শ্রাবন্তী ম্যাডামের নাম ধরে ডাকছিস? তোকে তো আজকে।
আপনি কি চুপ করবেন? আমি কিন্তু আপনাকে চুপ করতে বলছি। আপনি কি, হ্যাঁ, আপনি অফিসের ঠিকঠাক মতো ডিসিপ্লিন মানেন না। আমি যে আপনার বস, আমার কথা তো আপনার শোনা উচিত। আমি বলছি আপনাকে চুপ থাকতে।
Sorry sir.
ঠিক আছে। আচ্ছা, আপনি একটু শ্রাবন্তী ম্যাডামকে ডেকে দিন তো।
জি, ডাকছি। কই শ্রাবন্তী, আসছো না কেন?
Shut up! আপনার তো সাহস কম না, আপনি কি শ্রাবন্তী ম্যাডামকে নাম ধরে ডাকছেন? শ্রাবন্তী ম্যাডাম, শ্রাবন্তী ম্যাডাম,
আমাকে ডাকতে হবে না, আমি চলে এসেছি। এখানে কি হয়েছে মা? আচ্ছা, আজকে যে একটা ডিল করার কথা ছিল, তাহলে কি এরা এদেরকে বাসায় আসতে বলেছিলি?
হ্যাঁ মা।
একটা কাজের মহিলা কিনা শ্রাবন্তী ম্যাডামের মা, আর ওনার সাইন নেওয়ার জন্য আমরা এখানে এসেছি।
ইয়েস।
এই কাজের মহিলাটি হচ্ছে আমার মা, আর আমার মার সাইন নেওয়ার জন্যই আপনাদেরকে আসতে বলেছিলাম। শ্রাবন্তী, তোর বাবা মারা যাওয়ার পর থেকে এই বিজনেসটা আমি ডিল করেছি। তুই অনেক ছোট ছিলি, বিজনেসের অনেক কিছুই বুঝিস না। তারপরেও যখন তুই লেখাপড়া শেষ করে বড় হলি, এই বিজনেসের সম্পূর্ণ দায়িত্ব আমি তোর হাতে তুলে দিলাম। আর এখন পর্যন্ত আমি খেয়াল রাখি এই কারণেই, কারণ তুই এখনো অনেক ছোট। এই সমস্ত মুখোশধারী মানুষদের তুই এখনো চিনতে পারিস নাই। আরে আমি তো এদেরকে খুব ভালো করে চিনি, হাড়ে হাড়ে চিনি। এই কারণেই আমি দেখতে চেয়েছিলাম যে আমার মেয়ে দশ কোটি টাকার বিজনেস ডিল কার সঙ্গে করছে, সেটা দেখার জন্য আজকে আমি বাসায় ছিলাম। আর তোকে বলেছিলাম যে যারা ডিল করতে আসবে তাদেরকে বাসায় নিয়ে আয়, আমি তাদেরকে দেখব। এই যে আমার এই পোশাক আশাক দেখে বলছেন না যে আমি বাড়ির কাজের মানুষ, না, এটা আমারই বাড়ি। আমার মেয়ে যেটা বলেছে একদম সত্য কথা, এই কাজের মহিলাটাই ওর মা। আমার বাড়িতে যতগুলা কাজের মানুষ আছে, আমি কিন্তু তাদের সাথে কাজের মানুষের মতন বিহেভ করি না। আমি মনে করি যে তারা আমাদেরই ফ্যামিলির একজন লোক। কিন্তু এই দেখেন আপনি কয় টাকার মানুষ, কিন্তু এই সমস্ত পোশাক আশাক পরে নিজেকে অনেক কোটিপতি ভাবছেন, তাই না? শুনেন, পোশাক আশাকে কখনোই মানুষের চরিত্র লেখা থাকে না। এই যে আপনাদের মতন মানুষ আমার এই বাড়িতে এসে আমাকে এই পোশাকে দেখে আপনাদের চরিত্রটা একদম ফুটিয়ে তুললেন, কি ভেবেছেন? এত কিছু দেখার পরেও আমি আপনাদের সাথে বিজনেস ডিল করব, আমি সাইন করব? কখনোই না। কিরে, এবার বুঝতে পারলি তো যে মানুষ দেখে শুনে তারপরে বিজনেস ডিল করতে হয়, তাদের সাথে উঠা বসা করতে হয়। এবার কি করবি সেটার ডিসিশন তুই নিজেই নিবি।
এই সমস্ত কিছু না আপনার জন্য হয়েছে। আপনি অফিসের সমস্ত স্টাফদের সাথে খারাপ ব্যবহার করেন, অফিসের একটা কাজও ঠিক মতো করতে পারেন না। আপনি যেখানে যাবেন সেখানে একটা ঝামেলা বাঁধাবেন। এই যে যেখানে আমরা একটা ডিল ফাইনাল করতে আসছি, বয়স্ক একজন মহিলা, সে না বুঝে হয়তো একটু ভুল করেই ফেলেছিল, তার জন্য সে তো আমাদের কাছে ক্ষমা চেয়েছে, কিন্তু আপনি সেটা না শুনে তার গায়ে পর্যন্ত হাত তুলেছেন। কি পেয়েছেনটা কি আপনি? হ্যাঁ, আপনার জন্য আমার কত টাকা লস হবে? এই যে আপনাদের মতো কিছু স্টাফরা বসকে বস বলে মানে না, তাকে রেসপেক্ট করে না, তার কোনো কথাই শুনে না, নিজেদের মতো চলতে চায়। কি এখন তো পেয়েছেন? শুধুমাত্র আপনার জন্য এই পরিস্থিতিটা হলো। অফিসে চলুন, তারপর আমি আপনাকে দেখে নেবো। ম্যাডাম, এর হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইছি, প্লিজ আপনি আমাদেরকে একটু দয়া করুন।
এই যে মিস্টার, আমার মা কি বলেছে শোনেন নাই? আউট। শ্রাবন্তী, দেখলি তোমার, যে কোনো মানুষকে হুট করে বিশ্বাস করবি না, কারণ কোটি কোটি টাকার বিজনেস করতে গেলে মানুষকে যাচাই বাছাই করে তারপরে করতে হয়। তোর বাবা মারা যাওয়ার পরে আমি যখন এই বিজনেসটা হাতে নেই তখন আমারও অনেক কষ্ট হয়েছিল। আমি মানুষকে বিশ্বাস করে অনেক ঠকেছি, আর ঠকতে ঠকতেই শিখেছি। আর তুই আমারই মেয়ে, এই কারণেই আমি এটা যাচাই করলাম। আর আমি জানি তুই পারবি মা, তুই এই বিজনেসটা অবশ্যই তুলে ধরতে পারবি।
মা, তুমি শুধু আমাকে দোয়া করো।